আমাদের সবার বাড়িতে এমন কিছু কাপড় সবসময় জমা হয়ে থাকে যেগুলা গোছাবো গোছাবো করে ঠিক গোছানো হয়ে ওঠে না, আর এই কাপড়গুলো গুছিয়ে রাখা একটু কষ্টকর। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to our channel Sultana's Dream. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য প্রথমে এটা ভাঁজ করে নিতে হবে। যখন কাপড়গুলো আমরা ভাঁজ করে রাখবো তখন দেখা যাবে যে একটা কম জায়গার মধ্যে আমরা অনেকগুলো কাপড় সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, যা একটা সুন্দর মানসিকতার পরিচয় বহন করে। তো আমার সব কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই যে আমি একটা কাপড় রাখার জন্য ব্যাগ নিয়েছি। আমি মূলত এটা একটা অনলাইন শপ থেকে নিয়েছি, যার সামনের দিকটা ট্রান্সপারেন্ট। এর ফলে আমরা ভিতরে কোথায় কোন কাপড়টি রাখছি তা সহজে বুঝতে পারবো এবং আমাদের খুঁজে পেতে অনেক সুবিধা হবে। যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের সব কাপড় এলোমেলো করার দরকার পড়বে না। আমরা জাস্ট সামনে ট্রান্সপারেন্ট অংশটা দিয়ে দেখে আমাদের যখন যে কাপড়টা প্রয়োজন আমরা সেটা বের করে নিতে পারবো। তো এইটা গোছানোর ক্ষেত্রে আমি একটু হেজিটেশনে ভুগতেছিলাম যে কোন ড্রেসটা আগে রাখবো, কোনটা পরে রাখবো, কোনটা আমার কখন প্রয়োজন। এটা শুধু আমি না, দেখা যাচ্ছে যে প্রত্যেকের ক্ষেত্রে হয়। তো ফাইনালি আমি কিন্তু পুরো বক্সটা সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন এখানে আমি অল্প জায়গার মধ্যে কতগুলা কাপড় সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি। এই বক্সে আমরা যখন কাপড়গুলো স্টোর করব তখন আমাদের কাপড়গুলো কোনো রকম ফাঙ্গাস বা তেলাপোকা, ছারপোকা কোনো কিছু দ্বারা নষ্ট হওয়ার চান্স নাই। এবং এইখানে আমাদের সুন্দর জিপার সিস্টেম আছে। যখন আমরা এটা লক করে দিলাম, ব্যাস আর কোনো ঝামেলা নেই, আমাদের কাপড়গুলো সব ওয়েল অর্গানাইজ হয়ে গেল। তো এইটা চাইলে আমরা আলমারিতেও স্টোর করতে পারি বা অন্য যে কোনো জায়গায় বা বড় ট্রাঙ্কে স্টোর করতে পারি। তা আমি মূলত এটা আলমারিতেই স্টোর করতেছি। দেখেন আমার আলমারির ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর লাগতেছে এবং গোছানো লাগতেছে। অনেকে চাইলে শীতের কাপড় যেগুলো আমাদের সবসময় লাগে না, সেই কাপড়গুলো এইখানে স্টোর করতে পারেন। আল্লাহ হাফেজ।